কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বিশ্ব রক্তদাতা দিবস, অর্থাৎ যেসব রক্তদাতাগণ আছেন, যারা রক্তদান করেন নিয়মিত মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্য, তাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আমিও একজন রক্তদাতা। যারা রক্ত দিতে ভয় পান তারাও একবার এসে মানুষের পাশে দাঁড়ান, রক্ত দিন, দেখবেন আপনাদের ভয় একদমই কেটে গেছে। তাহলে রক্তদাতা দিবসে কণিকা অধিকারীর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজ আমি বানাবো মহারানী চিকেন। এটাও আমার বাইরে বেড়াতে গিয়ে শেখা। এখানে আমি দেড় কিলো মাংস নিয়েছি, বেশ বড় বড় করে পিস করে নিয়েছি, দেখুন বেশ বড় বড় করে পিস করে নিয়েছি। আর এখানে নিয়েছি নর্মাল টেম্পারেচারে রাখা এক কাপ টক দই। তো এতে টক দইটা দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিব লেবুর রস, লেবুর রস দিয়ে দিলাম এতে। এবারে গোলমরিচের গুঁড়ো, এটা আমি এই চামচের এক চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ওই যে চামচটা, ওই চামচের হাফ চামচ। এবারে আমি নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এটাকে ম্যারিনেট করতে দেবো আধ ঘন্টা, কমপক্ষে আধ ঘন্টা এটাকে আপনি ম্যারিনেট করতে দেবেন, তবে গিয়ে এই চিকেনটা খুব সুন্দর এবং সুস্বাদু হবে। এটা কি বলবো রে, এটা এটা বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ।
এটা জায়ফল, এটা জয়িত্রী তো।
আর এই যে জায়ফল নিয়েছি এক টুকরো, এই টুকরোটা হলেই যথেষ্ট দেড় কিলো এতে। আর এখানে আমি জয়িত্রী নিয়েছি। বাস, এটাকে এবার আমি শুকনো খোলাতে নেড়ে দরদরে করে এটাকে গুঁড়ো করে নেব। সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। গ্যাসে ফ্লেমটা একদম লো করে হালকা করে এগুলো ভেজে নেব। ম্যারিনেটের সময় তখন আদা আর রসুনটা বাটা হয়নি, তাই আদা রসুনটা এখন আমি দিয়ে মেখে নিচ্ছি। আধ ঘন্টা তো রাখতেই হবে, তো আদা রসুনটা বাটা হয়ে গেছে, আমার তখন বাটা হয়নি বলে দেওয়া হয়নি। তো একসঙ্গেই কিন্তু আপনারা যখন ম্যারিনেট করবে একসঙ্গেই কিন্তু আদা রসুন সমস্ত কিছু দিয়ে ম্যারিনেটটা করে রেখে দেবেন কমপক্ষে আধ ঘন্টা। আমার চিকেনটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবার একটু গোটা গরম মশলা আমি তেলে দিলাম, অবশ্যই সাদা তেল দিয়ে আমি বড় তিনটে পেঁয়াজ কেটে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো এবারে ওই তেলের উপরে দিয়ে দিই। এই যে দেখুন মশলাটা একদম দরদরে করে আমি গুঁড়ো করে নিয়েছি। কি করে কথা বলবো আর আপনারা শুনবেন, কি পুজোর বাহার, গলা শুনতে পাচ্ছেন, বুক যেন দপদপ করছে। তবুও বলে এসছি তোরা পুজো কর, কিন্তু এত জোরে এই বক্সগুলো বাজাস না, শোনে কে কার কথা, পুলিশও কোনো কথাই কান দেয় না।
এখানে আমি প্রায় পঁচিশ গ্রামের মতো কাজু আর বেশ কিছু আমন্ড একসঙ্গে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, একসঙ্গে আমি এটা পেস্ট করে নিচ্ছি, কাজু আর আমন্ড বাটা। পেঁয়াজটা এইভাবে যখন ভাজা হয়ে গেছে তখন ওই যে ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার একটু সময় নিয়ে চিকেনগুলো নাড়াচাড়া করে নেব, নিচে যেন না বসে যায় আপনারা সেটা একটু লক্ষ্য করবেন। এইভাবে চিকেন পিসগুলো উল্টে পাল্টে একটু ভেজে নেব। এবার দেখুন এটা খুব সুন্দর কষা কষা হয়ে গেছে। এবার কাজু আর আমন্ড একসঙ্গে যে আমি বেটে রেখেছিলাম সেই কাজু আর আমন্ড বাটাটা এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সুন্দর করে আবারও আমরা কষতে থাকবো বেশ কিছুক্ষণ। দেখুন কি সুন্দর এই রকম নাড়তে নাড়তে দেখবেন যখন বেশ বসে বসে আসছে তখন এই মশলা পেশা একটুখানি জল দিয়ে আবারও নাড়তে থাকবো ক্রমশ, কারণ যেহেতু আমন্ড আর কাজু আছে তো ওটা বসে যেতে পারে, তাই আবারও আমি নাড়তে থাকবো। যাক একটু শান্তি, মাইকটা অল্পক্ষণের জন্য বন্ধ হয়েছে। আমার চিকেনটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ওই যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা এবারে আমি দিয়ে দিলাম। এবার কেটে রাখা কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে ফ্রেশ ক্রিম রেখেছিলাম, ফ্রেশ ক্রিমটাও দিলাম। আমি এখানে এই যে কেশর একটুখানি দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এবারে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু মহারানী চিকেন শেষ। ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা কসুরি মেথি। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। আমার মহারানী চিকেন কমপ্লিট। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার জানিয়ে শেষ করছি। আসলে বন্ধুরা আমি বাঁহাতে ফোন ধরি তো আমার এইটা খানটা একটু গন্ডগোল হয়ে গেছে। এই চামচের আমি এখানে দু চামচ ধনে নিয়েছিলাম আর এক চামচ নিয়েছিলাম জিরে। এখানে একটা গোটা বড় এলাচ নিয়েছি, ছোট এলাচ নিয়েছি আট দশটা, আর এখানে নিয়েছি জয়িত্রী, এখানে জায়ফল, এখানে কিছু শুকনো লঙ্কা আর মৌরি। এই মশলাটাই আমার মহারানী চিকেনে লাগে। তো আমার ওখানে গন্ডগোল হয়ে গেছিলো, আমি খুব দুঃখিত, তাই আপনাদের আবার আমি দেখিয়ে দিলাম। তাহলে সবাই ভালো থাকুন, নমস্কার।